তুবা তাবিদ সকাল সকাল রেডি হয়ে গিয়েছে, আর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
Yay, I'm jumping.
তোমার নতুন খেলনা।
It's my move.
তুবা তাবিদের মুখ দেখি।
To work to be move. Yeah, go the beach.
ইয়ে ইয়ে,
I'm jumping.
good job.
Wow. <laughs>
Be careful মা।
I'm full down. No, I'm three.
ওকে, আমরা এখন ডক্টরের কাছে যাব। ওকে,
I like her.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা একটু ডাক্তারের কাছে আসছি, আমার অনেক চেক আপ আছে, সো সেই চেক আপ করতে আসছি। তোমাকে কেমন লাগছে দেখো তো সবাই? সুন্দর লাগছে, অনেক সুন্দর।
Look.
চলো আমরা এখন যাই পাপার কাছে যাই, তাবিদার পাপার কাছে।
Look.
বিএনকিউ থেকে দুইটা কিনে নিয়ে, হ্যাঁ।
পর্দা, আচ্ছা পর্দা কিনবো যে,
হুম। পরে আমরা ব্লু ওয়াটারে যাব।
অফিসে যাবো না?
না, মেজাজ খারাপ।
তুবা, পাপাকে বলো আমরা যে ডক্টর দেখে আসছি। ডক্টর জিজ্ঞেস করেছে তোমার নাম কি, তোমার ব্রাদারের নাম কি, ও চুপ করেছিল।
তাই।
হ্যাঁ, ও গিয়েই ডাক্তারকে ওর হাতের ব্যথা দেখাচ্ছে।
তাই।
হ্যাঁ, গিয়েই ঢুকেই রুমে। তাবিদ সোনা একটা ভালো ঘুম দিয়েছে রাস্তায়। হ্যাঁ, তাবিদ উঠে গিয়েছে মা। Tuba Tabid is ready. We are now at shopping mall. আচ্ছা, আমাকে একটা আপু জিজ্ঞেস করেছিল এটা কোন ব্র্যান্ডের বাগি। ফার্স্ট অফ অল এই বাগিটা আমার খুব একটা বেশি ভালো লাগে নাই, কারণ তাবিদের পা রাখার এখানে জায়গা নাই, আর তুবারও হচ্ছে গিয়ে খুবই কনজাস্টেড হয়ে যায়, এটা বেশি দিন ধরে ইউজ করা যাবে না। তারপরও এটার কস্টওয়ে, এই যে কস্টওয়ের এটা, হ্যাঁ এটা হচ্ছে কস্টওয়ের বাগিস। আমার এটা ভালো লাগে নাই, আমি না বুঝে কিনছি এটা। আজকে আমি নিজ হাতে নিজেরই বার্থডে জিনিস কিনলাম, তোমাদেরকে দেখাবো বার্থডের দিন, কারণ তারেক কখনো জিনিস চুজ করতে পারে না। সো ও আমাকে বললো চুজ করে দিতে, মানে আমার জীবনে কোনো সারপ্রাইজ বলতে কিছু নাই, আমি নিজে চুজ করে দিলাম, তারপরও আমাকে দিবে, এই আর কি। এখন আমরা খাবো। আর তারেক একটু শপিং করতে গিয়েছে জেডি স্পোর্টসে। তুবা পাখি মিল্ক খাচ্ছে, পাপা শপিং করে।
Bye, Papa. Huh?
আর তাবিদ সোনা একটু কান্নাকাটি করছে। তাবিদ সোনা, আই তাবিদ সোনা, সবাইকে হ্যালো বলে দাও।
সবাই দেখো তাবিদ কান্না করি বাগিচে বসতে চায় না। এই যে নাও। Can you say mama, mama? Can you say mama's name? Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark. Tabid shark do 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 do, Tabid shark do. এই যে তাবিদ কি সুন্দর ডাকি সক্সও পরেছো রে। এগুলো তুবার সক্স ছিল। এই যে এই সক্স গুলো তুবার ছিল, হ্যাঁ আমি রেখে দিয়েছি। তুবা তো আসলে বেশি দিন পরে নাই। Food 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 food. আমরা এখন কি খাবো তুবা?
Whoa!
Burger. ইয়ে তাবিদ দেখো, তাবিদ হচ্ছে কি আশেপাশের কয়েকটা পিচি পিচি পোলা পাইন আছে, এগুলোকে দেখতেছে।
Look, Mia!
হ্যাঁ
Teddy bear.
Tabid teddy bear? না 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 না।
Bum, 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 bum.
Tabid খালি কান্না করে আর চোখ দিয়ে খালি পানি বের হয়।
Bum,
হায় কপাল।
bum.
আয় বদমাইশ আয়। হ্যাঁ কি কি sticker, এগুলো ময়লা।
I Moya,
বাসায় চলো। তাবিদ এখন কি খাবে? ডিনার করবে। বিসমিল্লাহ। ইয়ামি। হাত দিয়ে একটু টেস্ট করতে হয়। হ্যাঁ দেখি তো। আহ আহ, বিসমিল্লাহ। তুবা পাখির নার্সারির ফর্ম ফিল আপ করলাম, অনেক কিছু ছিল। So finally it's all done. আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটির যেখানেই যত কিছু সাইন দিতে হতো আমার আম্মু দিত। তো এখন তুবারটা আমি দিচ্ছি। আমি মনে হচ্ছে যে আছে না, জীবনে এক একবার এক এক জায়গায় এক এক রকম রোল প্লে করতে হয়। তা আম্মুর জায়গায় এখন আমি অন্যের আম্মু হয়ে সব কিছু করছি। লাইক আব্বু তো অফিস নিয়ে বিজি থাকতো, আব্বুর কাজ নিয়ে, যেমন তারেক ওর কাজ নিয়ে বিজি। তো আজকে একটু পিসড অফ, কারণ ইউকের ডাক্তার স্পেশালি হচ্ছে কি, এখানে তো ডাক্তার দুই ভাগে, মানে হসপিটালে আছে আলাদা আর এমনি ডাক্তার নর্মালি দেখে। সো হসপিটালের ডাক্তার হচ্ছে গিয়ে ওরাই দেখে। আজকে যেখানে গেলাম এরা খালি হসপিটালে রেফার করে দেয়, কিছুই করে না। এই জন্য মেজাজটা খারাপ। আমার ফাইব্রয়েডের জাস্ট আমি ফোন কল পাবো হসপিটাল থেকে, জাস্ট এই জিপি থেকে, এটা জেনারেল প্র্যাকটিস, সো এই জন্য জিপি বলে। তো ওরা হসপিটালে রেফার করেছে, রেফার করার পর ওরা আমাকে সেপ্টেম্বর অক্টোবরের শেষের দিকে যদি ওরা ফোন না করে তাহলে আমি ওদেরকে একটা নাম্বার দিয়েছি, ওই নাম্বারে ফোন দিতে হবে। তো এত লেন্দি প্রসেস, এই জন্য আমি খুবই বিরক্ত। বাংলাদেশেও তো করতে পারলাম না, বাংলাদেশের সিস্টেম ভালো লাগে নাই আমার। কি করব আসলে, কি বলবো, কিছুই বলার নাই। সব কিছু এত স্লো প্রসেস। আমি ভাবলাম যে ইউকেতে আসলেই আমি আমার অপারেশনটা করে ফেলবো, তাহলে সব কিছু হয়ে যাবে, বাট এত স্লো প্রসেস সব কিছু মিলিয়ে, আর তার সাথে আমার অন্যান্য কিছু হেলথ ইস্যুসও আছে, সেগুলো মিলিয়ে খুবই স্লো হচ্ছে। লাইক আমার আসলে মেন্টাল ব্রেকডাউনটা আমি ছাড়া কেউ বুঝবে না। যাই হোক, আমার কথা হচ্ছে গিয়ে আসছি তো এই পৃথিবীতে অল্প কয়েকদিনের জন্য, তো অনেক দিন আসলে এই ফাইব্রয়েডটা নিয়ে আমি বয়ে বেড়াচ্ছি। এটার জন্য আমার কোনো কিছুই হচ্ছে না, আমার হেলথেরও কোনো কিছু উন্নতি হচ্ছে না, সো এটার জন্য আমি খুবই বিরক্ত। এনিওয়েজ, দুইটা বেনি করেছি আমি, অনেকগুলো বললাম না ব্যান্ড কিনেছি। আজকাল আমার ইচ্ছা হয়েছে ছোট ছোট চুলে আমি ব্যান্ড পরবো, নতুন শখ, পুরা বয়সের কি একটু নতুন নতুন শখ হয়েছে। তো যাই হোক, আজকে তাহলে এখানেই বিদায় নিই। সবাই দোয়া করো আমাদের জন্য, নিজেরাও ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।